আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Property Nest থেকে আজকে আমরা বারিধারা ডিপ্লোম্যাটিকের খুবই প্রমিনেন্ট লোকেশনে বাংলাদেশের স্বনামধন্য ডেভেলপার ডেভেলপ করা স্বল্প ব্যবহৃত খুবই লাক্সারিয়াস একটা অ্যাপার্টমেন্ট রিভিউ করার জন্য এসেছি, যেখানে সুইমিং পুল, জিমনেশিয়াম সহ সব ধরনের ফ্যাসিলিটিস এই অ্যাপার্টমেন্টের সাথে অ্যাভেল করতে পারবেন। দশ কাঠা ল্যান্ডের উপরে G plus eleven building heights করা হয়েছে। প্রত্যেকটা ফ্লোরে এখানে একটা করে ইউনিট, এক একটা অ্যাপার্টমেন্টের সাইজ চার হাজার আটশো স্কোয়ার ফিট, সাথে দুইটা করে পার্কিং এখানে অ্যাভেল করতে পারবেন। অ্যাপার্টমেন্টের ইনার সাইড যদি বলি, four bed, five balcony, five balcony, five bath, separate drawing, dining. অ্যাপার্টমেন্টটি visit করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া number zero one nine three nine eight six two nine seven nine নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন। তো ভিউয়ার্স, আমরা ডিটেলসে চলে আসলাম। লিফট, স্টেয়ার, অ্যাপার্টমেন্টের মেইন এন্ট্রেন্স। অ্যাপার্টমেন্টে কিন্তু ঢুকেই কিন্তু ফর্মাল লিভিং, এর পাশে আছে ফ্যামিলি লিভিং, লাস্টে আছে তিনটা বেড, এই পাশটা আছে dining space, kitchen, guest bed. আমরা ফ্যামিলি সরি ফর্মাল লিভিং এ চলে আসলাম। Formal living, formal living, family living, dining space একসাথে হওয়াতে একেবারেই অনেক বড় স্পেস এখানে, হিউজ একটা space, family living area. Family living এর পাশে আছে একটা কমন বেলকনি। আমরা সরাসরি চলে যাব বেডরুমে, মাস্টার বেড। বিল্ডিংটা সাউথ ফেস, মাস্টার বেডটা সাউথ ফেস। সাউথ সাইডে একটা বেলকনি আছে।
মাস্টার বাথ, মাস্টার বাথে জ্যাকুজি। আমরা চলে আসলাম এবার সেকেন্ড বেডে। সেকেন্ড বেডও কিন্তু south facing, Belcony, second bath. পাশে আছে থার্ড বেড। থার্ড বেডটাও কিন্তু সাউথ ভিউ। এখানে চারটা বেডরুম, চারটা বেডরুমে সাউথের ভিউ এখানে রাখা হয়েছে। সাথে ফরমাল লিভিং কিন্তু সাউথের ভিউ রাখা হয়েছে। চমৎকার ডিজাইনটা সেখানে করা হয়েছে মূলত। থার্ড বাথ, চারটা বেডের সময় সাথে অ্যাটাচড বাথ, একটা আছে কমন বাথ, Belcony. আমরা চলে আসলাম গেস্ট বেডে।
গেস্ট বেডের সাথে আছে গেস্ট বাথ। গেস্ট বাথের পরে আমরা যেটা কমন বাথের কথা বলছি, পার্লার রুম। পার্লার রুমটা এখন আমরা দেখে নিচ্ছি। এই পাশে আছে কিচেন এরিয়া, কিচেন কিচেন ক্যাবিনেট গুলো করা আছে। এপাশে servant bed bath, servant bed, servant bath. আমরা এখন চলে আসলাম রুফটপ এরিয়াতে, যেখানে সুইমিং পুল, জিম দেখব। প্রথমে জিমনেশিয়াম এরিয়া, এখানে আছে association meeting room. Association meeting রুমের পরে আছে উপরে সুইমিং পুল। তো ভিউয়ার্স, এই হলো টোটাল আমাদের অ্যাকোমোডেশন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thank you so much.